আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা FOTON TM গাড়ি ডেলিভারি দিচ্ছি, ধরা গাড়ি, মানে পুরাতন গাড়ি। আমাদের সম্মানিত ক্রেতা হলো আব্দুল গাফফার ভাই। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। যাদের পুরাতন গাড়ির প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করে গাড়ি নিতে পারেন। আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝিয়ে দিই। এই বাবু ধরো, ধরো, ধরো। ঠিক আছে, ওকে, ধন্যবাদ ভাই। আল্লাহ আপনার মনের ইচ্ছা পূরণ করুন। একটা গাড়ি বহুদিন পরে কিনছেন, আল্লাহ যাতে এটার মালিক করে আপনার দোয়া করি। পরিশ্রম করেন, ইনশাল্লাহ মালিক হয়ে যাবেন। হ্যাঁ ঠিক আছে বাবু, গরমের মধ্যে ঠিক আছে। যাদের পুরাতন গাড়ি দরকার আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসুন আমাদের গাড়িটাতে আপনাদের ঘুরাই দেখেন।